আমি বাংলাদেশ সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, আমি সোনালী ব্যাংক কলকাতা সম্বন্ধে বলবো। আমাদের কলকাতায় যে অবস্থাটা ইন্ডিয়াতে যেটা চলছে খুব ভালোভাবেই চলছিল দু হাজার আঠারো পর্যন্ত। অদূরদর্শী ম্যানেজমেন্ট আসার ফলে আমরা একাধিকবার হেড অফিসকে চিঠি দিয়েছি, আমার কাছে রেকর্ড আছে। সেই চিঠিকে হেড অফিসে একটা গ্রুপ করেছে, সেই গ্রুপ এই চিঠিগুলোকে এমডি চেয়ারে, টেবিলে, চেয়ারম্যানের টেবিলে পৌঁছাতে দেয় না, ওরা ছেড়ে দিচ্ছে, লোপাট করে দিচ্ছে। যারা কলকাতায় পোস্টিং আছে তারাই গিয়ে বাংলাদেশে পোস্টিং হয়ে যাচ্ছে, সব হেড অফিসে পোস্টিং। এবার ইউনিয়ন যে চিঠিগুলোকে দিচ্ছে তারা ছেড়ে ফেলে দিচ্ছে। এই যে অবস্থা, আপনি বুঝতে চিন্তা করতে পারবেন না। এখানকার যে এসপিও ছিল সে এখন বর্তমান এমডির পিএ, ডিজিএম। আমরা এমডি কে চিঠি দিচ্ছি, সে চিঠিকে তারা যা খবর, বাংলাদেশে তো আমাদেরও লোক আছে, ছেড়ে ফেলে দিচ্ছে, এমডি জানছে না। তাহলে এইভাবে আইসোলেটেড করে রেখেছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এবং ভুল বুঝিয়ে রেখেছে। এই জন্য ক্রমান্বয়ে নাহলে রিজার্ভ ব্যাংকের আজকে আঠারো পর্যন্ত কোনো পেনাল্টি হলো না, আর আজকে রিজার্ভ ব্যাংকে তাদের বাংলাদেশের সাথে এত ভালো সম্পর্ক আমাদের দেশের, সেই দেশকে পেনাল্টি করে, কোনো নিয়ম মানছে না, নীতি মানছে না, আদর্শ মানছে না। আজকে আপনি বলেন ব্যাংকটা আছে কেন? আছে ভারত সরকারের দয়াতে। ভারত সরকার চাই, আমাদের আমাদের নেই। আমাদের বক্তব্য হচ্ছে এটা একটা সুষ্ঠু দুই দেশের একটা ভ্রাতৃত্ব বন্ধনের জন্য সোনালী ব্যাংক উনিশশো চুয়াত্তর সালে তৈরি হয়েছিল। সকলেই জানে যে একটা ভারত বাংলাদেশের মৈত্রীর সেতুবন্ধন হিসাবে এই সোনালী ব্যাংক তৈরি হয়েছিল। আজকে সেই সোনালী ব্যাংকটা একটা ধ্বংসের দিকে নিয়ে চলে যাচ্ছে এই বর্তমান ম্যানেজমেন্ট। সুইফট বন্ধ মানে কি ব্যবসা নেই? সুইফট হচ্ছে ইন্টারন্যাশনালি ব্যবসার মিডিয়া। তারা সুইফটের সঙ্গে তাদের সিস্টেমের কোনো কানেক্টেড ঠিক মতন না হওয়ার জন্য রিজার্ভ ব্যাংক এটাকে বন্ধ করে দেয়, রিজার্ভ ব্যাংক। তাহলে আপনি বলুন, তাহলে কি কমপ্লায়েন্স করছি? আমাদের মেন উদ্দেশ্য ব্যাংকটা বাঁচানো, ব্যাংকটার ক্ষতি নয়। তাহলে এদের ব্যাংক ক্ষতি হলে বাংলাদেশে গিয়ে, অতীতে দেখেছি লন্ডনের চারটে ব্রাঞ্চ সোনালী ব্যাংক বন্ধ হয়ে গেছে, তারা এসে বাংলাদেশে বা কায়দা তারা ভালো জায়গায় চাকরি করেছে, তারা এমডিও হয়ে গেছে, এমন অবস্থা। তেমনি এরা গিয়ে বাংলাদেশে গিয়ে বড় বড় পোস্টে চলে যাবে, কিন্তু আজকে আমাদের ভারতবর্ষের ছেলেগুলো আজকে তাদের পরিবারটা শেষ হয়ে যাবে। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য, যেটাকে আপনারা বুঝতে পারলেন যে ম্যানেজমেন্টের প্রথম দিন থেকে যারা আসে দু হাজার আঠারো পর্যন্ত ব্যাংকটা ভালোই চলছিল, কোনো সমস্যা হয়নি। এরপরে যখন যে সমস্ত ক্রমান্বয়ে ম্যানেজমেন্ট এসেছে, ডিজিএমরা দায়িত্বে এসেছে, তারা দেশের আইনটাকে টোটালি অমান্য করারই রাস্তায় গেছে। তার মূল হচ্ছে, প্রমাণ হচ্ছে রিজার্ভ ব্যাংক। আপনারা যদি রিজার্ভ ব্যাংকে সুপারভাইজারি অথরিটির কাছে যান, আমাদের কাছে রিজার্ভ ব্যাংক সুপারভাইজারি অথরিটির টোটাল রিপোর্ট আছে।
এবং সেই রিপোর্ট অনুযায়ী আজকে তাদের ঘরে বোঝা যাচ্ছে কি দেশের আইনকে মানতে তারা তাদের অ্যালার্জি। একটা ইন্ডাস্ট্রিতে আইডি অ্যাক্ট আছে উনিশশো সাতচল্লিশ সাল থেকে। একটা ইন্ডাস্ট্রি চলে, মালিক পক্ষ শ্রমিক পক্ষে দ্বন্দ্ব হবে, আবার মিটমাট হবে, স্ট্রাইক হবে, কনসিলেশন হবে। আমরা একটা দায়িত্বশীল ট্রেড ইউনিয়ন, এআইবিএ ছিয়াত্তর বছরের একটা ট্রেড ইউনিয়ন, সেই অর্গানাইজেশন এমন কোনো দায়িত্বহীন কাজ করতে পারে না যাতা যেটা ব্যাংকিং সেক্টর নয়, দেশের কোনো ক্ষতি করতে পারে বা কোনো দেশেরই কোনো অসুবিধা হয়। আমরা বারো তারিখ স্ট্রাইক কল করলাম। আমরা আইডি অ্যাক্ট অনুযায়ী পনেরো দিন আগে নোটিশ দিয়ে আমরা স্ট্রাইক কল করলাম। আমরা পোস্টার করেছি, আমাদের বিপিবিএ এজিটেশনাল প্রোগ্রামও হয়েছে ঠিক প্রসেস অনুযায়ী, থানাকে ইনফর্ম করে সবটাই। কিন্তু দেখা গেল তারা কনসিলেশন আসলেন। এটা চিন্তা করা যায়? একটা স্ট্রাইক, কালকে যদি আমরা স্ট্রাইকটা সোমবারে করে দিই, আমাদের বিপিবিএ পঁচিশ হাজার মেম্বার, আমাদের এই স্ট্রাইকটা সোনালী ব্যাংকের কুড়ি পঁচিশ কুড়ি পঁচিশটা this not a matter. Sonali bank প্রথম থেকেই তাদের লোক সংখ্যা মাত্র ছিল চল্লিশ জন, ক্রমান্বয়ে রিটায়ার্ড হয়ে গিয়ে আস্তে আস্তে লোকে দাঁড়িয়েছে এরকম। বাংলাদেশের লোক ছিল দুজন, এখন তারা বাংলাদেশের ইন কলকাতাতেই ছজন, শিলিগুড়িতে আরো দুজন আনছে। ইন্ডিয়ার কোনো লোককে তারা চাকরি দিচ্ছে না। যত ফরেন ব্যাংক আছে, যদি আপনারা লক্ষ্য করুন, ফরেন ব্যাংকের ম্যানেজমেন্ট এখানটায় খুব কম সংখ্যক আছে, একটা আছে বা একটার কমও আছে, নেই। সিটি ব্যাংক বলুন, ব্যাংক অফ টোকিও বলুন, চার্টার্ড ব্যাংক বলুন, সমস্ত ব্যাংকে যদি আপনারা যান দেখবেন, হংকং ব্যাংক বলুন, বাংলা তাদের দেশের বিদেশের তাদের কোনো ম্যানেজমেন্ট নেই, ইন্ডিয়ার লোকই ব্যাংকটাকে চালাচ্ছে। অথচ তারা এখানে আসেন, তারা যে টাকা বাংলাদেশে পান তার চেয়ে দশ গুণ টাকা এখানে বেশি পায়। আপনি কি চিন্তা করতে পারেন? ট্যাক্স, বাংলাদেশের ট্যাক্সের আইন, ইন্ডিয়ান ট্যাক্সের আইনে কোনো ডিফারেন্স নেই। যে চাকরি করবে সে ট্যাক্সের টাকা সেই পেমেন্ট করবে, এটাই হচ্ছে ট্যাক্সের আইনে এটাই বলে। আজকে সেই ট্যাক্স তারা প্রত্যেক বছর যে কটা বাংলাদেশে এখানে কাজ করেন, প্রায় পঞ্চাশ লক্ষ টাকা তাদের ট্যাক্স চার্জেস অ্যাকাউন্ট ডেবিট করে দেওয়া হয়। আপনারা অবাক হয়ে যাবেন, সে চার্জেস অ্যাকাউন্টের টাকাটা কোথা থেকে পায়? আমাদের দেশের টাকা। যদি বাংলাদেশ সরকার তাদের টাকা পাঠায় ট্যাক্স পেমেন্টের জন্য, আমাদের আপত্তি নেই। আমাদের দেশের কাস্টমারদের ডিপোজিটটাকে তারা এখানটাকে শেষ করে তারা সে থেকে ট্যাক্স নিচ্ছে। রিজার্ভ ব্যাংক এই কমপ্লায়েন্সে বাধা দিয়েছে, you cannot, তুমি এই দেশের টাকা, জনগণ কাস্টমারের টাকা দিয়ে তুমি ট্যাক্স পেমেন্ট করতে পারো না। কিন্তু তারা মানবেই না সেই কথা। আজ ভারতবর্ষ কেন, পৃথিবীর কোন দেশে আছে? হ্যাঁ আছে। যদি তার এগ্রিমেন্ট চুক্তিতে লেখা থাকে ট্যাক্সের ধারা অনুযায়ী the tax will pay by the employer, তখন তাকে দেবে, কিন্তু তাদের চুক্তিতে সে ধরনের কোনো কিছু লেখা নেই। আপনি বলুন, এমের চার্টার্ড ব্যাংকে লোক ছাঁটাই হচ্ছে, শোকজ হচ্ছে, কারা করছে? দেশের আইন করছে। আর শাহাবুদ্দিনকে তারা ছাঁটাই করছে, বাংলাদেশের জিএম ছাঁটাই করছে। Is it possible? জাজ, আমাদের হাইকোর্টের জাজ অরিন্দম মুখার্জি, রাজশেখর মান্তা হাসছেন শুনে, ট্রাইব্যুনালে জাজরা হাসছেন, এটা কি করে, how it is possible? শুধু তাই নয়, আমি চাকরি থেকে বরখাস্ত হয়েছি, তাতে লিখে দিচ্ছে উইদাউট এন্ড বেনিফিট। কোন পৃথিবীর ইতিহাসে আছে? এক তো আপনি আমাকে ছাঁটাই করলেন, এটা আমার পানিশমেন্ট। দ্বিতীয়ত আপনি লিখছেন কোনো এন্ড বেনিফিট পাবে না, আমার প্রভিডেন্ট ফান্ডের টাকা পাবো না, আমার দেশের আইন অনুযায়ী গ্র্যাচুইটি আমি পাবো না, আমার নিজের কোনো টাকাকে তারা একটা নয়া পয়সা দিলেন না। আপনি বুঝতে পারছেন এই ধরনের একটা অর্গানাইজেশনটা চলছে। আমার দোষ কি? নতুন সার্ভিস রুল, তাদের বোর্ড হচ্ছে সর্বক্ষমতার উৎস, সেই বোর্ডের সার্ভিস রুলটাকে আমরা বাধা দিয়েছি। হাইকোর্ট বলছে এই সার্ভিস রুল মানাই যাবে না। রাজশেখর মান্তাজি তার এই অর্ডার এখানটা দেখুন, আমার কাছে অর্ডার আছে, ক্লিয়ার মেনশন করে দিয়েছে এই সার্ভিস রুল ভারতবর্ষের, এই সার্ভিস রুল ভারতবর্ষের আইনের বিরুদ্ধে, ভারতবর্ষের যে স্ট্যান্ডিং আইনের বিরুদ্ধে রাজশেখর মান্তাজি উল্লেখ করেছেন। আপনারা নিতে পারেন এটাকে। তাহলে একটা দেশের আমাদের সর্বোচ্চ আদালত হাইকোর্ট তারা বলছেন, অথচ আমাদের দেশের সার্ভিস পলিসিকে বাদ দিয়ে ঢাকা থেকে আমাকে টার্মিনেশন করে দিল। আবার অবাক হয়ে যাবেন, তার ছ এক বছর পরে একজন সাব স্টাফকে ফলস এলিগেশন দিয়ে ছাঁটাই করলো শিলিগুড়ি কামরুজ্জামান, তাকে ছাঁটাই করলো কে? লোকাল ডিজিএম। বুঝুন, তাহলে একটা কর্মচারীকে ছাঁটাই করছেন ওয়ার্কম্যানকে ইন্ডিয়া অপারেশনের ডিজিএম, আর একজনকে ছাঁটাই করছেন কে? বাংলাদেশের জিএম। Is it possible?
এটা কি হতে পারে? কিন্তু তারা এটাকেই তারা চালাচ্ছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই একটা বছর দেড় বছর ধরে চলছে। সমস্ত মানুষ জানে, কোর্টে চলছে, ট্রাইব্যুনালে চলছে, লেবার কোর্টে চলছে। এইভাবে স্বেচ্ছাচারিতা করে প্রমোশন দিচ্ছে। আপনি আমার তাবেদারি করেন, গোলামি করুন, আপনার প্রমোশন দেবো। সুমন্ত মুখার্জি, রাজা সরকার, এরা এফিসিয়েন্ট ওয়ার্কার, সিনিয়র ওয়ার্কার, তাদের ঘরে বাদ দিয়ে জুনিয়রদের প্রমোশন দিচ্ছে, দিয়েছে, দিয়েছে, দিয়েছে। তার বিরুদ্ধেও আমরা হাইকোর্ট করেছি। অনারেবল হাইকোর্ট কমরেড রাজ রাজা বসু সরকার তার অর্ডার দিয়েছেন, এটা বাইপার্টাইটকে ভায়োলেশন করা হয়েছে। এবং বাইপার্টাইটকে ভায়োলেশন করা মানেই it is a agreement violation. As per I D Act of our country nineteen forty-seven, section twenty-nine, it is the criminal offense. আবার ওদের এগেনস্টে ক্রিমিনাল কেস হতে যাচ্ছে। Deputy chief labour commissioner Bankshall কোর্টে এদের এগেনস্টে আবার ক্রিমিনাল কোর্ট। মানে আপনি যা খুশি করতে পারবেন না। এনি কাইন্ড অফ এগ্রিমেন্ট, চুক্তি, ট্রাইপার্টাইট বাইপার্টাইট চুক্তি, it is valid as per law of our country. তারা মানবে না, যাকে যা করব আমি তাই হবে। আজকে এই যে অবস্থা, অরাজকতা চলছে, তার বিরুদ্ধে তো ইউনিয়ন আমরা চুপ করে থাকতে পারি না। আর কিছু আপনাদের বলার আছে বলুন। জিএসটি, আপনি চিন্তা করতে, দেশের আইন, আপনিও জিএসটি দেন। সেই জিএসটি প্রথাকে চালু হওয়ার পর থেকে due to the negligency of ignorance of the management, their failure to comply the advice order of the G S T commissioner, so that তারা চেষ্টা কর, জিএসটি কমিশনার তাদের পেনালাইজ করবার জন্য অলরেডি নোটিশ জারি করে দিয়েছে। একদিকে রিজার্ভ ব্যাংক দিচ্ছে, একদিকে জিএসটি করছে, একদিকে সুইফট বন্ধ। একটা দেশের বাংলাদেশ হেড অফিস, হেড অফিসকে আমি একাধিকবার চিঠি দিয়েছি, চেয়ারম্যানকে, বর্তমান এমডিকে, but nothing has taken any decision. তারা কিচ্ছু না, যেহেতু তাদের একটাই বাংলাদেশে ইউনিয়ন বলে কিছু নেই। সোনালী ব্যাংকের ইউনিয়নের নেতাদের অফিসার বানিয়ে দিয়েছে, ইউনিয়ন বলে শেষ করে দিয়েছে বাংলাদেশে। কিন্তু আজকে ইউনিয়ন আমাদের এখানে আছে, ইউনিয়ন তার প্রতিবাদ করছে। এই প্রতিবাদটা ম্যানেজমেন্ট মেনে নিতে পারছে না। তারা ইউনিয়ন ফ্রি অ্যাটমসফিয়ার যাচ্ছে। নাহলে ছেলেদের লিখছে, তুমি লিখো পনেরোই মে মাস থেকে ইউনিয়নে নেই। এই লেটারে লিখছে ডিজিএম, আপনি পনেরো মাস পনেরোই আপনি মে মাস থেকে ইউনিয়নে নেই, আছেন কিনা আপনি লিখুন।
আপনি চিন্তা করতে পারবেন, একটা ম্যানেজমেন্ট ষোলো তারিখ, উনত্রিশ তারিখ, পাঁচই আগস্ট পরপর চিঠি দিচ্ছে ছেলেদের ঘরে, সব রেকর্ড আমার কাছে আছে যে তোমরা ইউনিয়নের এইগুলো দাও, এইগুলো দাও, এইগুলো দাও। আপনি বিশ্বাস করতে পারবেন, একটা সাধারণ কর্মচারী তারা ভয়ে তাদের বুকের কাছে রিভলভার দিকে যদি আপনাকে কেউ বলে তুমি এখন রেজিগনেশন দাও, আপনি কি আপনার পরিবার আছে, বাচ্চা কাচ্চা আছে, আপনি ভয়ে কোনো কিছু বলতে পারছেন না, ম্যানেজমেন্টের কথা শুনছেন, বাট আমরা সেগুলো তো চুপ করে থাকতে পারি না। সেহেতু আপনাদের কাছে আমার অনুরোধ, এই জায়গাগুলোকে আপনারা হাইলাইট করবেন। প্রত্যেক জিনিস আমাদের কাছে আছে, অ ডকুমেন্ট, এফআইআর। আপনি নিউ মার্কেট থানাতে যান, আমরা নিউ মার্কেট থানায় তালা তালা আপনি বলুন তো, আপনি আমাকে চিঠি দিয়ে লিখিত আকারে ইউনিয়ন অফিসটা হ্যান্ড ওভার করেছে দু হাজার চোদ্দ সালে তদানীন্তন ডিজিএম। সেই ইউনিয়ন অফিসে আমার ডকুমেন্টস আছে, আটত্রিশ বছরের ডকুমেন্টস, যেটা পার্ক মেনশন থেকে পার্ক অ্যাপিজি হাউস থেকে আছে। আপনি তালাটাকে ভেঙে দিলেন। You are the responsible respected person of the bank, Sonali Bank Indian operation. আপনি কি ধরনের এই ধরনের ইরেসপন্সিবল দায়িত্বটা নিতে পারেন বলতে পারেন? ছেলেদের হুমকি দিয়েছে, যদি বলো যে তালা ভেঙেছে তাহলে তোদের চাকরি থাকবে না। বুঝতে পারছেন? তাহলে আমরা কি ব্রিটিশদের সময় কি এই ধরনের আচরণ ছিল? রেকর্ড আপনি শুনলে অবাক হয়ে যাবেন কি ভাষায় একজন ডিজিএম এই আসলাম হোসেন বলছে, অবাক হয়ে যাবেন তাদের কথা শুনে। সেহেতু কমরেড বন্ধু, আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আমরা আপনাদের থ্রু দিয়ে এই জিনিসটাকে প্রচার করতে চাই যে আপনারা দেখুন, স্ট্রাইকটা আমরা সাময়িকভাবে স্থগিত রেখেছি। ছেলেদের ভয় দেখিয়েছে, অবাক লাগবেন যদি রোববারে, আর যদি খবর ওরা পায় রোববারে রাত্রে তোমাদের ব্যাংকে এসে থাকতে হবে। ডিজিএম হুইপ জারি করেছে, রোববারে রাত্রে ব্যাংকে থাকতে হবে যাতে সোমবারে তোমরা ব্যাংকটাকে খুলতে পারো। আপনি চিন্তা করতে পারেন কোন জায়গায় আমরা বাস করছি? ব্রিটিশ ব্যাংক, চার্টার্ড ব্যাংক আছে, হংকং ব্যাংক আছে, City Bank A class, world A class bank আছে। আজকে এ ধরনের ম্যানেজমেন্ট এ ধরনের আচরণ করে না, যে আচরণ আজ আমরা সোনালী ব্যাংকে দেখছি। সেহেতু এটাই আপনাদের কাছে আমাদের মূল বক্তব্য, আর কিছু নয়। আপনারা যদি এটাকে সঠিকভাবে মূল্যায়ন করে এটাকে আজকে বর্তমানে দিয়েছেন, ওনারা বারোই ডিসেম্বর বলছেন, ভুল হয়েছে, আর বারোই আগস্ট আমাদের এই ধর্মঘটটা ছিল। যেহেতু আমরা ডেপুটি চিফ লেবার কমিশনারের নির্দেশকে আমরা মান্যতা দিয়ে এটাকে for time being not withdraw, যদি তারা নেক্সট টাইমে না সলিউশনে আসেন, কথা না দেন, এটা একটা ডাকা হয়েছে আনফেয়ার লেবার প্র্যাকটিসের, আমাদের দেশের আইন অনুযায়ী যে আনফেয়ার লেবার প্র্যাকটিস, তার জন্য সেহেতু যদি তারা না আসেন, নিশ্চয়ই আপনাদের কাছে আবার আমরা অ্যাপিল করব, আমাদের স্ট্রাইকের জন্য আপনারা প্রচার করবেন। Thank you.